দ্বিতীয় টি টোয়েন্টিতে সাতাইশ রানের জয়ে সিরিজ জিতল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ একশো দুই রানে অল আউট। সাতাইশ রানের জয় কতটা মধুর! আঠারো পয়েন্ট তিন ওভার পর্যন্ত টিকল ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। তাসকিনের বলে পয়েন্টে মিরাজকে ক্যাচ দিল আখিল। জয়ের আনন্দে গর্জে উঠল বাংলাদেশের খেলোয়াড়রা। সাতাইশ রানের এ জয় এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিল বাংলাদেশ। একত্রিশ বলে একত্রিশ রানে আউট হওয়া আখিলের জন্য সান্ত্বনা, সাধ্যমতোই লড়াই করেছেন তিনি। আর বাংলাদেশের বোলাররা একশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে এ জয় এক অবিস্মরণীয় বোলিংয়ের শিরোন্ময় স্মৃতি হয়ে থাকবে বহুকাল। দুই হাজার আঠারো সালের পর টি টোয়েন্টিতে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। দেশের বাহিরে দুই হাজার বাইশ সালের পর টি টোয়েন্টিতে সিরিজ জিতল বাংলাদেশ। এ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের উইকেট নেওয়া শুরুটা করেছিলেন তাসকিন, শেষটাও করলেন তিনি। থ্রি পয়েন্ট তিন ওভারে ষোলো রানে তিন উইকেট। শুধু তাসকিনেই নয়, তানজিম চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুই উইকেট, রিশাদ হোসেন তিন ওভার বল করে বারো রান দিয়ে দুই উইকেট, শেখ মেহেদী চার ওভার বল করে বিশ রান দিয়ে দুই উইকেট, হাসান মাহমুদ তিন ওভার বল করে তেইশ রান দিয়ে এক উইকেট। দারুণ বোলিং করেছেন তিনি। স্বল্প পুঁজি নিয়েও বাংলাদেশের বোলারদের শারীরিক ভাষা ছিল দেখার মতো। ফিল্ডারদেরও জান বাজি রেখে রান বাঁচিয়েছেন। পয়েন্টে দারুণ ক্যাচ নিয়েছেন মিরাজ। মোট কথা, স্বল্প পুঁজি নিয়ে দলীয় পারফরমেন্স দয় জয় বলতে যা বোঝায়, সেটাই আজ আর্নেস্ট বেল গ্রাউন্ডে দেখালো বাংলাদেশ। বাংলাদেশের একশো উনত্রিশ রানের পুঁজিতে খুব গুরুত্বপূর্ণ সতেরো বলে অপরাজিত পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন শামীম পাটোয়ারি। ম্যাচ শেষে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন তিনি। নিউজটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।